নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব chuno macher chorchori. chuno মাছ নিয়েছি, দেখুন কি বড় বড় সাইজগুলো, একদম টাটকা গঙ্গার মাছ। chuno macher chorchori করব। আলু, বেগুন, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম আলু কুচি। সমস্ত কিছু আমি এর মধ্যে দিয়ে দেবো। আলু কুচি, বেগুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সমস্ত কিছু দিয়ে দিলাম। এবার দেবো স্বাদ মতো লবণ, আর দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম সর্ষের তেল। একটু বেশি করে দেবো সর্ষের তেল। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মাখবো। সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো একদম টাটকা মাছ। মাছগুলো দিয়েও এর সাথে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিলাম। এবার উপর থেকে আর একটু সর্ষে তেল দিয়ে দিলাম। দিয়ে আমি ঢেকে রাখবো। দেখুন ফুটে গেছে, জল উঠেছে, আমি কিন্তু জল দিইনি। হালকা হাতে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এবার আমি লো ফ্লেমে রান্না করব।
দেখুন কত জল উঠে গেছে মাছে, আমি কিন্তু জল দিইনি একটু। আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।